নতুন নিয়মে কিভাবে ফোনে থাকা অতিরিক্ত জিমেল অ্যাকাউন্ট রিমুভ করবেন আজকের ভিডিওতে কিন্তু আমি সেইটাই দেখাবো। সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে। তার আগে বলছি, যারা এখনো ভিডিওতে লাইক করেন বা সেটা লাইক করে দিবেন এবং যারা চ্যানেলে নতুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আর মিস না করতে চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে সর্বপ্রথম আমাদের ফোন থেকে এই যে জিমেল নামক যে অ্যাপ্লিকেশনটি আছে সকলকে জিমেলে চলে যেতে হবে। তো আমি আমার ফোন থেকে জিমেলে চলে যাচ্ছি। জিমেলে আসার পর এই যে দেখেন বাম পাশে যে থ্রি লাইন আছে সকলকে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তো আমি এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। এবার এখান থেকে আমাদেরকে নিচের দিকে স্ক্রল করতে হবে। এই যে দেখেন সবার নিচে যে একটা অপশন রয়েছে সেটিংস, সকলকে সেটিংসের মধ্যে ক্লিক করে দিতে হবে। তাহলে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এবার এখান থেকে আমাদেরকে এই যে দেখেন উপরে ডান পাশে যে থ্রি ডট আছে সকলকে থ্রি ডটের মধ্যে ক্লিক করে দিতে হবে। তো আমি এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। তাহলে দেখবেন আপনাদের সামনে দুইটা অপশন চলে আসবে। এখান থেকে সবার উপরে যে অপশনটি রয়েছে ম্যানেজ অ্যাকাউন্টস, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তো আমি এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। এখন আমাদেরকে এই যে দেখেন গুগল যে লেখাটা আছে সকলে এই লেখার উপর ক্লিক করে দিবেন। তাহলেই কিন্তু আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এই ইন্টারফেসের মধ্যে আমাদের ফোনের মধ্যে যতগুলো জিমেল লগ ইন করা থাকবে প্রত্যেকটা জিমেল কিন্তু এখানে শো করবে। এখান থেকে আমরা যে জিমেল অ্যাকাউন্টটা রিমুভ করতে চাচ্ছি সেই জিমেল অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দিতে হবে। যেহেতু আমি আপনাদেরকে বোঝানোর জন্য সবার নিচে জিমেল অ্যাকাউন্টটা খুলেছিলাম, এখন আমি আপনাদের সামনে সেইটাই রিমুভ করবো। সেই জন্য আমি যে জিমেল অ্যাকাউন্টে সবার নিচে যেটা এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। যে জিমেল অ্যাকাউন্টটা রিমুভ করতে চাচ্ছি সেটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস শো হয়ে যাবে। এবার এখান থেকে সবার নিচে দেখেন মোর নামে যে অপশনটি রয়েছে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তাহলে কিন্তু আমাদের সামনে দুইটা অপশন কিন্তু চলে আসবে। সবার নিচে যে অপশনটা রয়েছে দেখেন রিমুভ অ্যাকাউন্ট, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তো আমি এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। এখন আমাদেরকে আবারও যেখানে লেখা আছে রিমুভ অ্যাকাউন্ট এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। বাস, এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু জিমেল অ্যাকাউন্টটা রিমুভ হয়ে যাবে। ভিডিওটা যদি একটু হলেও উপকার এসে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।